নারকেল নাড়ু তো অনেক খেয়েছেন, একবার এই পদ্ধতিতে নাড়ু বানিয়ে দেখুন, এত সুন্দর নাড়ু তৈরি হবে যে দেখলেই মন ভরে যাবে। মাত্র কয়েকটি উপকরণে আর কম সময়ে আপনি এই নাড়ু বানিয়ে নিতে পারবেন। এটি খুব সহজ পদ্ধতিতে বানানো যায় আর বানানোর পর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। স্বাদে এতটাই অসাধারণ হয় যে মুখ ফেরানোই যাবে না, যত খাবেন তত খেতে ইচ্ছা করবে। নারকেল নাড়ু তো খেয়েছেন অনেকবার, কিন্তু এভাবে একবার বানিয়ে দেখুন, বিশ্বাস করুন একবার বানালে অন্য নাড়ু খেতেই ইচ্ছা করবে না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি 2 কাপ চালের আটা। অনেকেই একে চালের গুঁড়ো বলে, যেটাই বলেন না কেন এই চালের আটা কিন্তু দোকান থেকে কেনা নয়, আমি নিজেই বাড়ি তৈরি করেছি। বাড়িতে তৈরি করা চালের আটা সবসময় বেশি সুগন্ধ আর খেতে অনেক মজাদার হয়। আমি আগে ভালো করে চাল ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি, তারপর মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। এভাবে বানানো আটার গন্ধই আলাদা আর নাড়ুর স্বাদেও সেটা বুঝতেই পারবেন। এখন আমি চালের আটাটা ভেজে নিচ্ছি। একদম লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, খুব বেশি আঁচে ভাজলে কিন্তু পুড়ে যাবে। আঁচ একদম মিডিয়ামে রাখতে হবে আর ক্রমাগত নাড়তে হবে। দেখুন ধীরে ধীরে চালের আটার রং হালকা সোনালি হয়ে আসছে। এই ধাপে কিন্তু একটু ধৈর্য ধরে ভাজতে হবে, কারণ চালের আটা ঠিকভাবে ভাজা না হলে নাড়ু খেতে কাঁচা কাঁচা লাগবে, বেশি ভাজা হয়ে গেলে তিতো লাগবে। তাই আস্তে আস্তে ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না রংটা সুন্দরভাবে সোনালি হয়ে আসছে। ভালোভাবে ভাজা হয়ে গেলে চালের আটা থেকে সুন্দর একটা সুগন্ধ বার হবে। মাঝে মাঝে চামচে অল্প করে তুলে দেখুন, যখন দেখবেন হালকা সোনালি রং বা সুন্দর গন্ধ আসছে তখন বুঝবেন আটা পারফেক্টলিভাবে ভাজা হয়ে গেছে। দেখুন আটাটা একদম সুন্দরভাবে ভেজে নিয়েছি। এই আটাটা এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি, কারণ গরম আটা দিয়ে নাড়ু মাখলে পরে শক্ত হয়ে যায়, তাই সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি খেজুরের গুড়। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে পাটালি গুড় বা চিনি ব্যবহার করতে পারেন। গুড়টা একটু জাল করে পাতলা করে নিচ্ছি। এই সময় অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়, যেন নাড়ুর সঙ্গে মিশিয়ে নিতে সহজ হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এতে গুড়ের মধ্যে দারুণ একটা ঘ্রাণ আসবে। গুড়টা আমি মাঝারি থেকে লো টু মিডিয়াম আঁচে জাল করছি, যেন পুড়ে না যায় আর ধীরে ধীরে সুন্দরভাবে গলে যায়। দেখুন গুড়টা ধীরে ধীরে গলে একদম পাতলা হয়ে এসেছে। খেয়াল রাখতে হবে গুড় যেন বেশি না ফোটে। এবার গুড়টা চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি।
গুড়টা আমি ঠান্ডা করে নিয়েছি, এর মধ্যে নারকেল দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে নারকেল কুড়িয়ে রেখেছিলাম। একটা স্প্যাচুলা দিয়ে গুড় আর নারকেল ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন পুরো নারকেল সমানভাবে গুড়ের সঙ্গে মিশে যায়। এভাবে মিশিয়ে নিলে নাড়ুতে নারকেলের স্বাদ সুন্দরভাবে থাকবে আর খাওয়ার সময় মুখে পড়বে। আমি এখানে কাঁচা নারকেল ব্যবহার করেছি, আপনারা চাইলে নারকেলটা গুড়ের সঙ্গে হালকা জাল করেও নিতে পারেন। কাঁচা নারকেল দেওয়ার কারণে নাড়ু যখন খাওয়া হবে মুখে পড়লে স্বাদ অসাধারণ লাগে। নারকেল আর গুড় খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা চালের আটা দিয়ে দিচ্ছি। একসাথে সব আটা না দিয়ে অল্প অল্প করে আটা দিয়ে দিচ্ছি আর ক্রমাগত মেশাতে থাকছি। আমি এখানে একটা স্প্যাচুলার সাহায্যে চালের আটা খেজুরের গুড় আর নারকেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভালোভাবে মাখাতে পারেন। ধীরে ধীরে মিশিয়ে নিলে আটা আর গুড় নারকেলের সাথে সুন্দরভাবে মিশে যাবে। দেখুন খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি হাত দিয়ে আর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন পুরো মিশ্রণটা একদম সুন্দরভাবে মিশে যায়। দেখুন কেমন সুন্দরভাবে মিশে গেছে। এবার নাড়ু তৈরি করে নিচ্ছি। প্রথমে অল্প একটু হাতে নিয়ে গোল করে নিচ্ছি। আমি এখানে গোল করে নাড়ু তৈরি করছি, তবে আপনারা চাইলে বিভিন্ন আকারে তৈরি করতে পারেন। তবে আমি এখানে সাধারণভাবে গোল করে নিচ্ছি। এভাবে একে একে সব নাড়ু তৈরি করে নেব। দেখুন সবগুলো নাড়ু তৈরি করে নিয়েছি, কেমন সুন্দর লাগছে। এবার একটা প্লেটে ভাজা চালের আটা নিয়ে নিচ্ছি।
এবার একটা নাড়ু নিয়ে এটাকে আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ধাপটা অবশ্যই করতে হবে। নাড়ু তৈরি করার পর সরাসরি রেখে দিলে নরম থাকে, কিন্তু এই ভাজা আটার সঙ্গে মিশিয়ে নিলে নাড়ু অনেক দিন পর্যন্ত নরম আর ভালো থাকবে। ফ্রিজের প্রয়োজন নেই, শুধু ভাজা আটার মধ্যেই নাড়ু রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। প্রত্যেকটা নাড়ু আমি একইভাবে ভাজা আটার মধ্যে কোট করে নেব। দেখুন কেমন সুন্দর লাগছে। এভাবে নাড়ু তৈরি করলে খাওয়ার সময় অসাধারণ স্বাদ হবে। নারকেল নাড়ু তো খেয়েছেন অনেকবার, কিন্তু এইভাবে তৈরি করলে স্বাদ আর সংরক্ষণ দুটোই নিখুঁত হবে। দেখুন সব নাড়ু তৈরি করে নিয়েছি, কেমন সুন্দর লাগছে, খেতেও অসাধারণ স্বাদ। একটা ভেঙে দেখাচ্ছি, নারকেল কেমন সুন্দরভাবে আছে। কাঁচা নারকেল দেওয়ার কারণে খাওয়ার সময় মুখে সুন্দরভাবে আসে, স্বাদ আরও বাড়ে। আশা করছি এই সহজ পদ্ধতিতে দেখানো নাড়ুর রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, স্বাদ আর সংরক্ষণ দুটোই নিখুঁত হবে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।